আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Faruki's Agro Limited থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনে আপনাদের সামনে যে বিষয়টি শেয়ার করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে, আমি ইতিপূর্বে অনেকগুলো প্রতিবেদন এ পর্যন্ত দেখেছি যে ছাগলকে ঘাস ছাড়া লালন পালন করা, খড়কুটা খাওয়াইয়া ছাগলকে লালন পালন করা। আসলে এইভাবে ছাগলকে খড়কুটো দিয়ে লালন পালন করলে আমি মনে করি এতে কোনো বেনিফিট নাই, লাভ নাই। হ্যাঁ, যদি আপনি ছাগলকে খড়কুটো খাওয়ায় অভ্যাস করেন সে খাবে, কিন্তু তার শরীরের কোনো পরিবর্তন বা শরীরের যে জিঙ্ক এর অভাব, ক্যালসিয়ামের অভাব, ভিটামিন, মিনারেল এগুলো কোনো কিছুই তার শরীরে পরিপূর্ণ হবে না। ছাগল এমন একটা প্রাণী, একে ঘাস, লতা পাতা এগুলোই এরা প্রকৃতিগতভাবে এগুলো খেয়েই তারা অভ্যস্ত এবং এগুলোর মধ্যেই তাদের সকল কিছুর চাহিদা এগুলোর মধ্যেই রয়েছে। হ্যাঁ, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারেন সেক্ষেত্রে আপনাকে দানাদার কোনো খাবারেরই প্রয়োজন নেই। যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস ছাগলকে খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনি যদি দানাদার খাবার নাও খাওয়াইতে চান কোনো অসুবিধা নেই, এই ঘাসের মধ্যেই সব কিছু আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। এই ঘাস খেয়ে সে তার যে প্রকৃত শরীরের যে ঘাটতির অভাব সেগুলো তার পূরণ হয়ে যাবে। আর যদি শুধু সাদা পানি দেন কোনো অসুবিধা নেই। কিন্তু ছাগল কারা পালবেন আর কারা পালবেন না, যাদের ক্ষেত্রে এই পর্যাপ্ত পরিমাণে ঘাসের কোনো ব্যবস্থা নাই বা লতা পাতা এগুলো দিতে পারবেন না, তো অবশ্যই তাদেরকে আমি বলবো এই সেক্টরে না আসলেই ভালো হবে। কারণ এই সেক্টরে আসতে গেলে আপনাকে ঘাস লাগবেই, ঘাস ছাড়া আপনি ছাগলকে লালন পালন করা খুবই মুশকিল। কারণ গরু আর ছাগল জিনিসটা এক না। গরুকে আপনি ঘাস ছাড়া আপনি যদি খের, ভুসি, হ্যাঁ, আরও যে সমস্ত দানাদার খাবার আছে ওগুলো দিয়ে আপনি গরুকে লালন পালন করতে পারবেন, কিন্তু ছাগলের ক্ষেত্রে এটা সম্ভব নয়।
ছাগলকে ঘাস লতা পাতা দিতেই হবে। যদি এগুলো না করতে পারেন তাহলে এই ছাগল লালন পালন করে আপনি বেনিফিট করতে পারবেন না। হ্যাঁ, দানাদার খাবার খাওয়ায় আপনি পালতে পারবেন, কিন্তু ওই ক্ষেত্রে আপনি লাভ যে বিষয়টা এটা আপনি আসবে না আপনার। ওই দানাদার খাবার খাওয়ায় যে পরিমাণ কস্ট আপনার যাবে সে পরিমাণ আপনার লাভ করতে পারবেন না। যদি আপনি ছাগল থেকে লাভবান হতে চান তাহলে অবশ্যই ঘাস এর বিকল্প নেই। আর যাদের ঘাসের জমিন আছে বা ঘাস পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে অথবা কাঁঠাল গাছ আছে, পর্যাপ্ত পরিমাণে কাঁঠালের পাতা খাওয়াইতে পারবেন, এরকম যদি হয় তাহলেও কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি যদি শুধু এই খড় খোটা বা দানাদারের উপর ডিপেন্ডেন্ট হয়ে ছাগল লালন পালন করেন তাহলে কোনো দিনও ছাগল থেকে আপনি বেনিফিট করতে পারবেন না। তো এটা হলো একটা। আর আমি আমার ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারি বর্ষা মরশুম ব্যতীত। বর্ষা ছাড়া দেখা যায় পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে, তখন তাদেরকে ঘাস দেওয়া সম্ভব হয়। তো বর্ষা চলে গেলে তখন দেখা যায় জমিনে ঘাস থাকে, ঘাস দিতে আমার কোনো সমস্যা হয় না। কিন্তু বর্ষা আসলে আমি কি করি, দেখা গেছে সপ্তাহে আপনার সাত দিনের মধ্যে আমি পাঁচ দিন ওদেরকে এই খ্যার কেটে কুচি কুচি করে কেটে তার সাথে ভুসি, লালি, এরপরে হালকা কিছু পরিমাণে গম, এগুলো আমি মিক্সার করে এরপর দেওয়ার চেষ্টা করি। দেখা গেছে পাঁচ দিন আমি এই এই ধরনের খাবার দিই দুই দুই টাইম করে, আর দুই দিন লতা পাতা যেভাবে পারি সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করি। তো সেটা হলো বর্ষার মৌসুমের দিক বিবেচনা করে। আর বর্ষা না থাকলে আমি সাধারণত সবসময় কাঁচা ঘাসের উপরই ডিপেন্ডেন্ট, এগুলো দিয়ে আমি ছাগল লালন পালন করে থাকি। তো যারা ছাগল লালন পালন করেন এবং দু চারটা ছাগল লালন পালন করেন, ঘাসের সমস্যা বর্ষাকালে, তারা এইভাবে এই ফর্মুলা নিতে পারেন। এই বর্ষা মৌসুম যতদিন থাকবে ততদিন। এছাড়া বাকি যে সময়গুলো আছে সেই সময়গুলো একটু ঘাস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ছাগলের ফিটনেস ভালো থাকবে, ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা এটা বৃদ্ধি পাবে এবং মিনারেল, জিঙ্ক এবং আরও যা যা ঘাটতি আছে সেগুলো ঘাসে পূর্ণ হবে। তো আশা করি আজকের ভিডিও থেকে কিঞ্চিত যে ধারণাটা দিতে পেরেছি, অন্তত যারা খড়কুটো খাওয়ায় ছাগল লালন পালন করেন তারা অন্তত এই বিষয়টি জানেন, আমি জানি, কিন্তু তারপরও বলা যারা দু চারটা ছাগল পালে তাদের জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।